সুধী দর্শক, আমাদের শুভেচ্ছা জানবেন আমন্ত্রণ TV METRO MAIL-এর আজকের বিশ মিনিটের আলাপে। আশা করি সবাই ভালো আছেন। এই অনুষ্ঠানে আমরা বিশ মিনিট কথা বলবো। আমাদের সঙ্গে দুজন অতিথি আছেন, নিয়মিত অতিথি, তাদেরকে সঙ্গে নিয়ে নেই। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ Christina Rozario এবং Shaikat Rushdee. Christina Rozario তাৎক্ষণিক হঠাৎ করে একটু চলে গেলেন, উনি আবার ফিরবেন। Shaikat Rushdee এবং Christina Rozario, আমরা কথা বলবো। এবারের বিষয়টা আপনারা দেখতে পাচ্ছেন, ডিম কান্ড। নিউ ইয়র্কে উত্তেজনার দুই দিন, দুদিন নিউ ইয়র্কে বেশ উত্তেজনা ছিল। ডিম নিক্ষেপের কিছু ঘটনা আছে, সেই ঘটনা নিয়ে সোশ্যাল মিডিয়ায় তোলপাড়ই বলা যেতে পারে, তোলপাড় হয়েছে। অনেকে কথা বলেছেন, নানান দিক থেকে কথা বলেছেন। এই বিষয় নিয়ে আমরা কথা বলতে চাই। Shaikat Rushdee, আমাদের Christina Rozario আমেরিকা থেকে যুক্ত হয়েছেন, তিনি আবার হয়তো যুক্ত হবেন। Christina রোজারিওকে নিয়ে নেই। Christina Rozario, আপনাকে ধন্যবাদ, আপনি মাঝখানে একটু বিচ্ছিন্ন ছিলেন।
হ্যাঁ, কি যে হলো হঠাৎ করে ছুটে গেল।
আমরা আমরা কথা বলতে চাই এই যে আপনি যেই দেশে আছেন আমেরিকায় এবং নিউ ইয়র্কের খুব কাছেই আপনি থাকেন, সেখানে এই যে ডিম নিক্ষেপের এগিং এর যে ঘটনা ঘটেছে এবং এটা নিয়ে নানান রকম আলোচনা, বা এটি কিসের লক্ষণ, কেন এমন ঘটলো এবং এর কোনো গুরুত্ব আছে কিনা আমাদের সাংস্কৃতিক রাজনৈতিক সংস্কৃতিতে এর কোনো গুরুত্ব আছে কিনা?
আম, ধন্যবাদ Emamul Haque এবং সৈকত, অনেকদিন পরে আপনার সঙ্গে দেখা হলো আবার অনলাইনে। আম, ডিম মারা রাজনৈতিক কারণে এটা কোনো নতুন ব্যাপার না, এটা কোনো বড় ব্যাপার এ কারণে যে আমরা যদি দেখি যে বোধহয় তিয়াত্তর খ্রিস্টাব্দেও রোমান শহরগুলোতে রাজনৈতিক রাজনীতিবিদদের পছন্দ না হলে ডিম মারা হতো, তারপরে নাটক পছন্দ না হলে মধ্যযুগে ডিম মারা হতো, আম, রাজা চার্লসকে দু হাজার আঠারো সালে ডিম মারা হলো। ডিমটা বড় কথা নয়, কারণ আমি এই আপনি আসতে অনুরোধ করেছেন সেই জন্য আমি একটুখানি ডিমের সাইকোলজিটাও বোঝার চেষ্টা করছিলাম যে ডিমের সাইকোলজিটা কি, ডিম কেন মারা হয়। তো সেটা ডিম মারা হয় রাজনৈতিক ক্ষেত্রে ডিমটা হাতে করে নিয়ে যাওয়া হয় এবং ডিম যে মারে তার ইচ্ছেটা হচ্ছে নিজের প্রতি দৃষ্টি আকর্ষণ করা, সে যে জিনিসটা বলতে চাইছে সেটার প্রতি দৃষ্টি আকর্ষণ করা, কিন্তু ক্ষতি করার না। তাহলে তো আপেল নিয়ে যেত, তো আপেল দিয়ে মারলে তো অনেক জোরে লাগবে, মাথা টাথা ফেটে যেতে পারে। তো খুনোখুনি করার ইচ্ছে ডিমে থাকে না, কারণ ওই ওরকম জায়গায় খুনোখুনি করলে তো আবার পুলিশ উকিল পুলিশের ব্যাপার হবে। তো খুনোখুনি করাটা ইচ্ছে থাকে না, ইচ্ছেটা থাকে একটা কথা বলতে চাইছে এবং সেটাতে, এবং আরো বড় ইচ্ছে থাকে যে ডিম একটা বিচ্ছিরি, আর তারপরে পচা ডিম হলে তো দুর্গন্ধ, একটা একটা মানুষকে হিউমিলিয়েট করা, একটা মানুষকে অপমান করার চেষ্টাটা। তো সেটা ডিম মারা হয়েছে, ঠিক আছে, ডিম মারার কালচারটা এর আগেও ডিম মেরেছে বাংলাদেশেও, বাট ডিমের সাথে সাথে অশ্রাব্য গালিগালাজ করা হয়েছে। সেটা কোন জায়গায় কি কিসের পরিচয় দেয় সেটা আমাদের একটু চিন্তা করতে হবে। তবে মবে গেলে আবার লোকজন সব একত্র হয়ে যায়, তখন তারা এই ধরনের ইয়ে করে। আম, ওই অশ্রাব্য গালিগালাজে আমার প্রবল আপত্তি আছে যে আমরা হ্যাঁ কোন জায়গায় যাচ্ছি।
আপত্তি আছে। আমাদের সবারই, আমাদের সবারই।
এবং তারপরেও আমি খুব সবসময় আশাবাদী মানুষ, যখন এই অশ্রাব্য গালাগাল দেয়া হচ্ছিল তখন আমি ওই ভিডিও ফুটেজ থেকেই তো, আমি তো নিউ ইয়র্ক থেকে বেশ দূরে থাকি, আর তাছাড়া আমার নিজের শক্ত অবস্থানের কারণে আজকাল আবার অনেক জায়গায় ডাকে টাকেও না আমাকে, মানে আমি কিছুটা একঘরেও।
<chuckles>
তো কারণ আমি সব হারাই হারাই হেরে গেছে হারিয়ে গেছে এটা বলতে আমার আমি নারাজ। এবং
সব গেল গেল।
হ্যাঁ, এবং সামনে দাঁড়িয়ে লোকজনকে খুন করাতে আমার বড়ই আপত্তি ছিল, তো সেটা আলাদা কথা।
জি।
আমি একটা টিমটিমে বাতি কোন জায়গায় দেখেছি জানেন?
আমরা সেই বাতি, আমার মনে হয় সেই বাতিতে আমরা পরে আসি, আমরা আমরা একটু পরে আলাপ করি।
আপনি যদি পরে হ্যাঁ যদি পরে আলাপ করতে চান তাহলে ঠিক আছে।
কিন্তু আপনি একটি কথা বলেছেন, সেই কথার সূত্র ধরে আমি Shaikat Rushdee আপনার কাছে আসি। Christina Rozario বললেন যে ডিম মারা কোনো জীবন নাশের ঘটনার জন্য নয়, কিছু বলতে চাওয়া। ডিম মেরে আসলে কি বলতে চেয়েছেন এবং তা বলতে পেরেছেন কিনা Shaikat Rushdee?
ধন্যবাদ Emamul Haque এবং ক্রিস্টিনা, আপনাকেও পেলাম অনেকদিন পরে আমরা অনলাইনে। আসলে যে ডিম মারার ব্যাপারটা নিয়ে একটা কৌতুকপ্রদ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে অনেকের কাছে, সামান্য ডিমই তো মেরেছে, এবং ডিম মারার তো একটা সুপ্রাচীন ঐতিহ্য আছে সে বহু হাজার দু হাজার বছর আগে থেকে। কিন্তু প্রকৃতপক্ষে ডিম আমাদের সভ্যতার বিকাশের সাথে সাথে অনেক কিছু আইনগত পরিমণ্ডলে নিয়ে আসা হয়েছে। যেমন ধরেন আগে পলিগামিটা সহজ ছিল, বহু বিবাহ, কিন্তু এই সমস্ত পশ্চিমা দেশগুলোতে সেগুলো এখন আর আইন সিদ্ধ নয়। তেমনি ডিম মারাটাও এখন বেআইনি কাজ হয়ে দাঁড়িয়েছে। তার চাইতে বড় কথা যেটা আমার কাছে মনে হয়, এটা তিনটা পার্সপেক্টিভ আছে, তিনটা পটভূমি আছে। একটা হচ্ছে যে এটা একটা অপমান করার প্রচেষ্টা ছিল, অপমান করেছে, খুব ভালো কথা, এবং বাংলাদেশেও করছে। তাই বিশেষ করে আমি বাংলাদেশের মানুষের প্রতিক্রিয়াটা দেখেছি, এটা একটা কোনো ব্যাপার হলো নাকি, কারণ তারা প্রতিদিনই মবক্রেসি দেখছে। কিন্তু কথাটা হলো কি যে বাংলাদেশের মানুষ, বিশেষ করে সরকার প্রধান এবং তার সফরসঙ্গীরা যখন বিদেশে এসেছে, বিদেশের মাটিতে তার দেশের মানুষরা, স্বদেশের মানুষরা যদি এভাবে ডিম ছুঁড়ে অপমান করে, তখন সেই দেশটার মান কোথায় থাকে? বিশেষ করে যে দেশে ঘটনাটা ঘটেছে সে দেশের নাগরিকদের কাছে এটা নিয়ে প্রশ্ন উঠেছে এবং এটা তীব্র অপমানজনক মনে হয়েছে। দ্বিতীয় বিষয়টি হলো যে নিরাপত্তাহীনতা। প্রধান উপদেষ্টা, সরকার প্রধান, তার সাথে আমি লক্ষ্য করেছি যে একশো চার জন সফর সঙ্গী ওনার প্রতিনিধি দলে, মানে একশো তিন জন সফর সঙ্গীর মধ্যে এসএসএফ এর স্পেশাল সিকিউরিটি ফোর্সের ডিজি সহ বেশ কয়েকজন, দশ বারো জন কর্মকর্তা, প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের একজন কর্মকর্তাও আছেন, কেন আমি জানি না, এখানে প্রেসিডেন্ট নাই। তারা থাকার পরেও প্রধান উপদেষ্টা এবং তার ছজন উপদেষ্টাকে নিরাপত্তা দিয়েছে, কিন্তু তার সফর সঙ্গে ছজন রাজনীতিককে কেন উপদেষ্টা দেয়নি? তাদেরকে তো আমন্ত্রণ জানিয়ে নিয়ে আসা হয়েছে। সেই নিরাপত্তাহীনতার ব্যাপার আছে। অনেকে বলছে হাই দূতাবাসের ভেতরের লোকেরাই এগুলোতে কারসাজি করেছে, স্যাবোটাজ করেছে। আর তৃতীয় বিষয় যেটা আমরা আর এক দফায় আসবো, সেটা হচ্ছে যে যারা ডিম ছুঁড়েছে তারা নিউ ইয়র্ক স্টেটের আইন ভঙ্গ করেছে। তার ফল কি হতে পারে, যারা অ্যারেস্ট হয়েছিল, জামিনে বেরিয়ে এসছে, সেটা তাদের জন্য খুব দীর্ঘমেয়াদী ফলও হতে পারে। যদি এটা সিলি অপরাধ, কিন্তু সিরিয়াসলি নিলে তাদের যদি ভিসা না থাকে, তারা যদি রিফিউজি ক্লেমেন্ট হয়, তারা যদি গ্রিন কার্ডের আবেদনকারী হয়ে থাকে, সব বাতিল হয়ে যেতে পারে এই ক্রিমিনাল অফেন্স রেকর্ডের কারণে। এমনকি যদি সন্ত্রাসী কাজ হিসেবে গণ্য হয়, তাহলে আপনার তাদের অভিবাসীদের নাগরিকত্ব বাতিল করে দেশে ফেরত পাঠানোর ঘটনাও ঘটতে পারে। সেই ঝুঁকিগুলো থেকে যায়।
জি, এমন ব্যক্তিগত ঝুঁকি হয়তো আছে বা আরও থাকতে পারে, কিন্তু আমাদের আলোচনার বিষয় কিন্তু হচ্ছে যে আমাদের আমরা যে জাতি হিসেবে বা রাজনৈতিক কৃষ্টির ভেতরে যে একটি ঝাঁকুনি লাগতে পারে বা এটি এর জন্য একটি অশুভ লক্ষণ, সেই বিষয় নিয়েই আমরা কথা বলছি। আমি বলতে চাই, আমরা যারা প্রবাসে থাকি তাদের একটা দায়িত্ব আছে সম্ভবত, এবং এই যে ভিন্ন মত, আমরা ওপেন সোসাইটিতে থেকে তো ভিন্ন মত প্রকাশের স্বাধীনতা আমাদের আছেই, আমরা এটি করব, এবং কিন্তু যারা বাংলাদেশি অরিজিন প্রবাসী, আমরা এই ভিন্ন মত চর্চা করবার সামাজিকভাবে একটা প্ল্যাটফর্ম আমাদের তৈরি হওয়া প্রয়োজন। আমাদের প্রবাসীদের যদি কি ভূমিকা থাকতে পারে, Christina Rozario, আপনি দীর্ঘদিন প্রবাসে আছেন, আমরা সবাই, যে প্রবাসীরা এই যে ভিন্ন মত প্রকাশের, আপনি বলেছেন যে ডিম মেরে আসলে একটি মত প্রকাশ বা কিছু বলতে চাইছে, শালীনতা বজায় রেখে কিভাবে কথা বলা যায়, এই চর্চা কিভাবে করতে পারি?
এইটা তো কঠিন প্রশ্ন, কারণ এটা চর্চা, কারণ সত্যিকার অর্থে যাদের আমি নিজেও খুব সম্মানের চোখে দেখতাম, তাদের অনেককে আমি এইসব অনলাইনেই তো দেখি, কথাবার্তা বা আচরণ এক ধরনের। তবে এটা হয় এত বড় একটা রাজনৈতিক ঝাঁকুনির পরে এ ধরনের, কারণ সবাই লাভ ক্ষতির হিসেব করছে। আর তারপরে দীর্ঘদিন ধরে শক্তির কাছাকাছি থাকলে ওর আলোতে আমি শক্তিমান, এই বোধটা সবার মধ্যে ঢুকে গেছে, এমনকি দেশের ভেতরে যারা আছে, এমন যারা বেড়ে উঠছে তারাও দেখছে যে শক্তির কাছে গেলে ওর আলো লাগলে আমি শক্তিমান হই। তো এখন কোনটাকে কে শক্তি মনে করছে, কারণ এই যে যে ভদ্রলোক ডিমটা ছুড়লেন উনি এবার বেরিয়ে এসে, সবই তো অনলাইনে দেখা, এআই না কি তাও জানি না, উনি আবার এইটার খবরটা, আমি কিন্তু একটা ডিম মেরেছি, এই খবরটা উনি আবার তার যে সর্বোচ্চ জায়গা সেখানে জানিয়েও দিলেন। তো বিষয়টা,
এবং তাকে মালা দিয়ে মালা দিয়ে বরণ করাও হয়েছে।
হ্যাঁ, তো এখন
মানে উনি বেরিয়ে এসছেন, তারপরে অনেকে দেখলাম সোশ্যাল মিডিয়ার পোস্টিং এ দেখেছি মালা দিয়ে বরণ করা হয়েছে।
বিষয়টা সেই জায়গার বিষয়টা হচ্ছে ইনকম্পিটেন্সের একটা ব্যাপার ছিল কিনা, সাত আট নম্বর গেট, চার নম্বর গেট, কোন দিক দিয়ে বেরুবে, কোন দিক দিয়ে, তো আমার আমরা কি খুবই মিডিওকার ইনকম্পিটেন্স পিপল হয়ে যাচ্ছি কিনা বাংলাদেশে যারা, এবং সেটা একটা হচ্ছে যে আমি আমার অবস্থানটা কোথায়, কোন শক্তির কাছাকাছি যাব, কার আলোতে আমার কাজটার বেশি চেয়ে বেশি ওই ওইগুলোর হিসেব নিকেশটা খুব বেশি হচ্ছে কিনা, যদি হয় তাহলে সেটা একটা ভয়ের বিষয়। আমি একটা ছোট্ট আশার কথা বলি।
জি।
ওই ওই মবের ভেতরে খুবই তো কুশ্রী বিশ্রী নোংরা ইতরের মতো গালাগাল দিচ্ছিল, তার মধ্যে একটা কণ্ঠস্বর শুনলাম, আপারে বললেন না, আপারে বললেন না।
কথা হচ্ছিল।
এটা আমি শুনেছি স্পষ্ট, এবং তখন বন্ধ হয়েছে।
এটা
তার মানে ওর ভেতরে এক আধজন ছিল যার কোনো একটা সময় পারিবারিক বা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা ছিল যে একজন নারীর প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। ওই ভদ্রলোকটি হচ্ছেন একটা ছোট্ট টিমটিমে বাতি আমার কাছে মনে হয়েছে। তার মানে আমাদের ওই লেখাপড়াগুলো চলে গেছে, যে আগে যে সিভিক মানে মানে সিভিক্স ছিল না আমাদের
সিভিক সেন্স এর
হ্যাঁ,
অনেক আগে,
যে বিষয়, জি,
হ্যাঁ,
হ্যাঁ সিভিক্স, তো
জি।
সিভিক সেন্স।
ওইটা, হ্যাঁ তো ওইটা অনেক দিন ধরে নেই। আর তারপরেও যে কোনো জায়গায় ক্ষমতায় ক্ষমতার কাছাকাছি মানুষজন যা ইচ্ছে তাই করতে পারে, এই যে যা ইচ্ছে তাই করতে পারার একটা ব্যাপার। আর তারপরে অল্প বয়সীদের মধ্যে বড়দের প্রতি একটা প্রবল অশ্রদ্ধা সঙ্গত কারণেই হয়তোবা, সেই সবকিছু মিলে এই সময়ে যদি প্রবাসীরা বা কিছু সৎ উদ্দেশ্যওয়ালা মানুষ যারা ধরুন ক্ষমতার কাছ থেকে পুরস্কার পাবার, ক্ষমতার কাছ থেকে টেন্ডার পাবার, ক্ষমতার কাছ থেকে প্রজেক্ট পাওয়ার আশা না করে যদি এখন থেকে সিভিক্সের লেখাপড়াটা শুরু করা যেত, আজকে না হলেও
আপনার ক্রিস্টিনা আপা,
তিরিশ বছর পরে সেটার ইয়ে দেখা যাবে।
যে আপনি লেখাপড়ার কথা বলছেন সে তো অনেক অনেক দূরের কথা। আমাদের রাজনৈতিক দলগুলো তাদের কর্মীদের, তাদের সমর্থকদের কোড অফ কন্ডাক্টের কোনো বিষয় কারো আছে কিনা আমি জানি না। অন্তত বাংলাদেশি ইয়ে যে এই আচরণ করা যাবে, এই আচরণ করা যাবে না, সে বিষয়ে এই প্রশ্নটি থাকলো আমাদের আমাদের আমরা পরে কোনো এক সময় নিয়ে আলোচনা করব। রুশদি ভাই, এই যে ইনকম্পিটেন্সির কথা বললেন Christina Rozario, এটা নিয়ে আলোচনাও হচ্ছে যে এটি তো অনুমান করা হচ্ছিল আগে থেকেই। অনুমান করবার পরেও বাংলাদেশে প্রতিনিধি দল যারা আসছিলেন তারা আসার আগে আলোচনাও হয়েছে, তারপরও কিন্তু একটা অব্যবস্থা দেখা গেছে। এর পেছনে কি কোনো উদ্দেশ্য আপনি দেখেন কিনা একজন সাংবাদিক হিসেবে?
আমি দেখি। আমি তার আগে একটু কথা বলে নিই, যেটা বলছিলেন ক্রিস্টিনা যে আপাকে বললেন না, ওইখানে নাকি একথাও বলেছে মহিলার গায়ে, অর্থাৎ তাসনিম জারার গায়ে যখন ডিম ছুটতে যাচ্ছিল তখন তাকে নিরস্ত করা হয়েছে যে না, আপার গায়ে মাইরেন না, একটা মহিলা মানুষ। মনে রাখতে হবে যে সে খুবই উচ্চশিক্ষিত, একটা অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে পাশ করা ডাক্তার তাসনিম জারা বাংলাদেশে গিয়েছেন রাজনীতি করতে, তাকে যেভাবে গালিগালাজ করা হয়েছে, গালিগালাজ করাটা আবার কানাডা এবং আমেরিকাতে কিন্তু বেআইনি কাজ না, কিন্তু যে ভাষায় গালিগালাজ করা হয়েছে এটা আমাদের বাঙালি সংস্কৃতির অংশ নয় এবং এটা টোটালি সম্পূর্ণভাবে অগ্রহণযোগ্য। আমার খুব খারাপ লেগেছিল বলে আমি একটা সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্টও দিয়েছিলাম। তখন আমাকে আবার বলেছে যে পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিভাবে গালি দেয়নি। তা আমি বললাম যে কোনো রাজনীতিককেই গালি দেওয়াটা, বিশেষ করে কাউকেই, নারীকে তো নয়, আমি গালি দেওয়ার পক্ষে নই। তবে যদি আপনারা বলেনি তাহলে বলতে হয় শেখ হাসিনা পনেরো বছরের দুঃশাসনকালে যেভাবে তিনটি নির্বাচনকে কারচুপি করিয়ে প্রহসন করেছেন এবং শেষ একুশ দিনে যে চোদ্দশো মানুষকে মেরেছেন, তার আগে গুম এবং খুন হয়েছে, হয়তোবা তিনি অর্জন করেছিলেন, কিন্তু তাসনিম জারা কি অর্জন করলেন এক বছরের রাজনৈতিক জীবনে? এই প্রশ্ন রেখে আপনার প্রশ্নের উত্তরে আসছি। হ্যাঁ, আমার কাছে মনে হয়েছে যে ল্যাক অফ কোঅর্ডিনেশন ছিল, ওই যে ইনকম্পিটেন্স যে কথাটা ক্রিস্টিনা বলেছেন, আপনিও বলেছেন, সেইটা তো ছিলই, কিন্তু উদ্দেশ্য প্রণোদিত ছিল বলে মনে হয়। তার কারণ আমি দুটো জিনিস বলবো। একটা হচ্ছে যে আমি তিনটা ডিপ্লোম্যাটিক মিশনে সব মিলিয়ে সাড়ে বারো বছর কাজ করেছি বাংলাদেশে, কানাডিয়ান, অস্ট্রেলিয়ান এবং ব্রিটিশ, এবং তাদের দুজন প্রধানমন্ত্রীকে স্বাগত জানানোর জন্য এয়ারপোর্টে আমি ছিলাম, টনি ব্লেয়ার এবং জন মেজর। সেখানকার প্রোটোকলগুলো আমি জানি। তো এখানে আমরা লক্ষ্য করলাম, এবং তার সফর সঙ্গীদের প্রোটোকলও জানি, এখানে আমরা লক্ষ্য করলাম যে বিএনপি মহাসচিবের হাত ধরে একজন কূটনীতিক টেনে নিয়ে যাচ্ছেন, তাকে স্পর্শ করে তিনি অন্য গেটে যাচ্ছেন, এটা তো সমস্ত প্রোটোকল ভঙ্গ হয়েছে এবং যিনি যে অন্যদিকে নিয়ে গেছেন সেখানেই বিপদটা দাঁড়িয়েছিল। তাহলে ওই লোকগুলোকে তদন্ত করে দেখতে হবে যে তারা ইচ্ছে করে তাদেরকে বিপদের মুখে ঠেলে দিয়েছিল কিনা। আর আপনি একটা প্রশ্ন করেছেন যে রাজনৈতিক দলগুলোতে সংস্কৃতি এবং গাইডলাইন, আমার ব্যক্তিগতভাবে যতটুকু তথ্য জানা ছিল যে গাইডলাইনের ব্যাপারে বিএনপি আওয়ামী লীগের কোনো গাইডলাইন নেই। গাইডলাইন যদি থেকেও থাকে জামাত ইসলামের এবং কমিউনিস্ট পার্টি অফ বাংলাদেশে ছিল, আর কোথাও ছিল বলে আমি জানি না।
নেই সেটি
আমি যখন সাংবাদিকতা করতাম তেত্রিশ বছর আগে। কিন্তু আওয়ামী লীগ বিএনপিতে তো গাইডলাইন নেই। আপনি জানলে অবাক হবেন যে লোকটা ডিম ছুঁড়ে মেরেছিল তাকে নাকি আওয়ামী লীগের সভানেত্রী দিল্লি থেকে ফোন করে অভিনন্দন জানিয়েছে, উস্কে দিয়েছেন।
বাহ! <laughs> এই এইখানেই জি, জি।
তাহলে আপনি কি আশা?
এখানেই আমাদের রাজনৈতিক অনেকেই বলছেন যে রাজ রাজনৈতিক সংস্কৃতিকে আর রক্ষা করা যাচ্ছে না, সুস্থ রাজনৈতিক সংস্কৃতিকে। আমি একটি প্রশ্ন বা অভিমত একটু দেখি, বেশ বড় প্রশ্ন একটি। নুসরাত সাথী বলছেন, রাজনৈতিক কৃষ্টি অনেকদিন ধরেই নেই নেই। ভিন্ন মত চর্চা করতে হলে ভদ্র ভাষাতেও করা যায়, সেই চর্চা আমাদের বাংলাদেশি সমাজে আস্তে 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 উঠে গেছে। শেখ হাসিনা নিজেই খালেদা জিয়াকে অত্যন্ত অভদ্র ভাষায় নিম্নরুচি বোধ নিয়ে মন্তব্য করেছেন। আবার শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকাকালীন তার যুক্তরাজ্য ভ্রমণের সময় বিএনপির কর্মীরা তার গাড়িতে জুতা নিক্ষেপ করেছেন করেছিলেন। তবে এনসিপি এই ঘটনাটার বেশ জোরালো প্রতিবাদ করেছে নিউ ইয়র্কের রাস্তায়। বাংলাদেশে অনেককে দেখেছে আরো বেশ বেশি করে ডিম মারছে শেখ হাসিনার ছবি লক্ষ্য করে। এই যে ডিম ছোড়াছুড়ি বা একটি খারাপ জিনিসকে উদাহরণ হিসেবে নিয়ে এই চর্চার যেই রাজনীতি, এর কোনো শুভ, এর থেকে আমরা ভালো কোনো ফল পেতে পারি না। আমি এবার যেহেতু আমাদের বিশ মিনিটের আলাপে আর মিনিট তিন চার আছে আমাদের হাতে, শেষ প্রসঙ্গ জানতে চাই যে যে সময় আমাদের বসবাস এই সোশ্যাল মিডিয়ার যুগে এমন অপসংস্কৃতি বা এমন কুরুচিপূর্ণ দৃশ্য, ঘটনা, আচরণ, এটিকে আমরা অনেকেই দেখেছি সোশ্যাল মিডিয়ায় বেশ হাইলাইট করছেন, ভালো মন্ত সেখানে উৎসাহিত করছেন। এই যে মনস্তত্ত্ব, এটি নিয়ে একটু কথা বলতে চাই। Christina Rozario, আপনাকে দিয়ে শুরু করি। সোশ্যাল মিডিয়ায় অনেকেই এই বিষয়টিকে নিয়ে পোস্ট দিচ্ছেন, কথা বলছেন, এটিকে উৎসাহ দিচ্ছেন বলে মনে হচ্ছে। এর মনস্তত্ত্ব কি?
সেফ জায়গা। যদি সত্যি সত্যি যে কথাটা বক্তৃতায় বলল যে চার কোটি মানুষ একটি দলকে সমর্থন করে, যে দলটিকে বেরিয়ে বার করে দেওয়া, যে দলটি এখন তাদের অস্তিত্ব নিয়েই সমস্যা, যদি সত্যি সত্যি চার কোটি হতো তাহলে তো প্রতি বিপ্লব হতো, তাই না? তো একটা একটা সেফ জায়গা থেকে একটা নিজের একটা কিছু করছি মনে করা, এবং এটার মধ্যে অনেকটা মানে ডিমই মারতে হলো, আর কোনো কিছু করার ছিল না, সেরকম একটা ব্যাপারও আছে।
না, আপনি তো বলেছেন ডিমটা অপেক্ষাকৃত ভাবে বা তুলনামূলকভাবে নিরাপদ, অন্য কিছু মারলে হয়তো ইয়ে হতো।
নিরাপ নিজের জন্য যিনি মারছেন তার নিজের জন্য নিরাপদ, তার উপরে খুনের মামলাটা হবে না, কারণ একটা ডিম মেরে তো খুন করা হয় না।
বুলেট তো নয়।
হ্যাঁ, একটা ডিম মেরে, এবং যখন যে করে ডিম, ডিমের একটা মনস্তত্ত্বও পড়ছিলাম, যে করে সেও কিন্তু যে আহত করার জন্য করে না, নিজের প্রতি দৃষ্টি আকর্ষণ করার জন্য করে।
জি, জি।
তো এখন কিছু কিছু মানুষ নিজে এইটাকে দিয়ে আলোটা নিজের দিকে ঘোরাতে চাইছেন, ভাবছেন যে এই আলোতে উনি প্রতিভাত হলে হয়তো তার কোনো লাভ হবে।
সুতরাং যাদের জি। সুতরাং আপনি বলছেন যে ডিম মেরে দৃষ্টি আকর্ষণ করা মানে হচ্ছে যারা রাজনৈতিকভাবে আমাদের পুরো রাজনীতির থেকে যাদের দৃষ্টিহীন হয়ে গেছেন, দৃষ্টির সীমানার বাইরে চলে গেছেন, তারা একটু দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছেন, তাই তো? অনেকটা অনেকটা তাই।
অনেকখানি দৃষ্টি আকর্ষণ।
তারা দেশে পারছেন না, বিদেশে করছেন। বিদেশে না পারলে অন্য জায়গায় অন্যভাবে অন্য প্ল্যাটফর্মে করবেন। Shaikat Rushdee, আপনাকে একটু জিজ্ঞেস করি, প্রবাসী হিসেবে এই রকমের ঘটনা ঘটতেই পারে। প্রবাসে যারা আসেন, যারা ওই আমাদের মতন এই ওপেন সোসাইটিতে আছেন, সবাই একই রকম মূল্যবোধ নিয়ে আসেন না, একই রকম শিক্ষা নিয়ে আসেন না। কিন্তু প্রবাসী হিসেবে, প্রবাসী বাংলাদেশি হিসেবে আমি প্রায়শই বলি, আমরা প্রত্যেকে এক একজন বাংলাদেশের অ্যাম্বাসেডর, রাষ্ট্রদূত। সেই যে এত রাষ্ট্রদূত, আমাদেরও তো কিছু দায়িত্ব আছে। প্রবাসে এই ভিন্ন মত প্রকাশের আমরা কিভাবে এটিকে একটি শালীনতা বজায় রেখে এই কাজটি করতে পারি? আমাদের করা কি করা প্রয়োজন? সময় আছে আমাদের দেড় মিনিট।
ধন্যবাদ। অবশ্যই আমাদের হ্যাঁ, অবশ্যই আমাদের করণীয় অনেক কিছু আছে। তবে প্রথম যে কথাটা বলবো, আমরা যারা প্রবাসে থাকি, আমরা আমাদের দেশে যেমন দূত, তেমনি আমাদের সংস্কৃতির আয়না। আমরা যে আচরণটা করি সেটাকে সংস্কৃতি হিসেবে ধরা হয়। তা আমাদের সংস্কৃতির ভেতরে যদি ডিম ছোড়ার মতো বিদেশের মাটিতে এবং নোংরামো করবার স্কোপ থাকে বা অভ্যাস থাকে, চর্চা থাকে, সেটা এখানে আনার দরকারটা কি? এবং আপনার নিজের রাজনৈতিক যেটা বাংলাদেশের রাজনীতি চলছে, সেটা কেন কানাডা, যুক্তরাষ্ট্র, ইউরোপে নিয়ে আসার দরকার আছে? আপনারা সেখানকার রাজনীতি করুন, আপনারা নিজের দেশের রাজনীতি দেশেই রাখুন। এটা হলো প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে, যদি করতেই চান প্রতিবাদ, তাহলে সে দেশের আইন মেনে করুন, সে দেশের সংস্কৃতি মেনে করুন। সে দেশে এদেশেও প্রতিবাদ করে, আমরা শুনেছি down with Trump, down with Trudeau, তারা কিন্তু প্ল্যাকার্ড ধরে দাঁড়িয়ে থাকে। কেউ ডিম ছুঁড়ে মারতে দেখিনি, জুতো ছুঁড়েও মারতে দেখিনি। আমরা দেখেছি এদেশের মানুষেরা প্রতিবাদ করে অনেক বড় বড় প্ল্যাকার্ড নিয়ে, বড় বড় ব্যানার নিয়ে, অনেক জোরে উচ্চারণ করে, কিন্তু অশ্লীল ভাষায় গালি দেয় না নারীদেরকে। যে ভদ্রতা শোভনতার ভেতর দিয়ে তারা প্রতিবাদ করে গণতান্ত্রিক পদ্ধতিতে, সবচেয়ে বড় কথা এদেশের আইন মেনে, সেটাকে আমরা অনুসরণ করতে পারি অন্তত পক্ষে, এটুকুই আমি বলবো।
জি, অসংখ্য ধন্যবাদ।
অন্তত চর্চা করতে পারি।
জি, চর্চাটা খুব গুরুত্বপূর্ণ। আমাদের প্রবাসেও আমাদের ভিন্ন মত থাকতে পারে, প্রবাসেও আমাদের বাংলাদেশের রাজনীতি নিয়ে আমাদের পক্ষপাত থাকতে পারে, ভিন্ন মতের ভিন্ন দলের সঙ্গে আমরা যুক্ত থাকতে পারি, কিন্তু মত প্রকাশের ক্ষেত্রে ভিন্ন মতের প্রতি শ্রদ্ধা রেখে আমাদের একটি চর্চা তৈরি করতে হবে যেন আমরা নিজেদেরকে উপস্থাপন করতে পারি, পারি রুচিশীল একটি সংস্কৃতির ভেতরে থেকে। আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। শুধু দর্শক আপনারা যারা দেখছেন বা যারা আগামীতে দেখবেন, এই বিষয়টি গুরুত্ব আমাদের কাছে এই কারণে যে অনেকেই বলছেন আমাদের রাজনৈতিক সংস্কৃতি চলেই গেছে, সংস্কৃতি বলে কিছু নয়, এমনকি এই ঘটনার পরেও রাজনৈতিক দলগুলোর ভিতর থেকে কোনো নিন্দা কিংবা এটি যে ভালো কাজ হয়নি এমন কিছু দৃষ্টিগোচরে আমার, আমাদের, আমার অন্তত আসেনি, আমি জানি না। রাজনৈতিক দলের ভেতরেও চর্চা থাকা প্রয়োজন যে তাদের সমর্থকদের, তাদের কর্মীদের একটি কোড অফ কন্ডাক্ট থাকা প্রয়োজন, তারা কি করতে পারেন, কি করতে পারেন না, কেমন আচরণ প্রদর্শন করবেন, কারণ এর উপরেই সেই রাজনৈতিক দলের ভবিষ্যৎ নির্ভর করছে অনেকটা, তাই তো?
অবশ্যই।
আপনাদের সবাইকে ধন্যবাদ। জি ধন্যবাদ। শুধু দর্শক আপনারা যারা দেখলেন আপনাদেরকেও ধন্যবাদ জানিয়ে আজকের বিশ মিনিটে আলাপ শেষ করছি। সবাই ভালো থাকবেন।